আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি চিকেন বিরিয়ানি রেসিপিটা। একদম সিম্পল উপায়ে রান্না করব। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, চুলার আগুনটা অন করে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিব এলাচ দারচিনি, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবগুলো আমি ভালোভাবে ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আমি আদা রসুন বাটা একসাথে মিশিয়ে রেখেছি, ওইটাই এখন দিয়ে দিব। আপনারা চাইলে আলাদা আলাদা রেখেও দিতে পারেন, আমার কাছে এভাবে দিতে ভালো লাগে, এই জন্য আমি আদা রসুনটা মিশিয়ে রাখি। এখন এটা দিয়ে দিলাম। আদা রসুনটা এখন আমি তেলে ভেজে নিব। চুলার আগুনটা আমি লোতে রেখে দিয়েছি যাতে পুড়ে না ওঠে। এখন আদা রসুনটা ভেজে নিব যাতে আদা রসুনের মধ্যে ঝাঁঝালো যে গন্ধটা আছে ওইটা না থাকে, এই জন্য একটু সময় নিয়ে ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। এখানে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না ওঠে, এই জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি প্যাকেট মশলাটা দিয়ে দিব। এখানে আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করছি, আপনারা যে কোনো মশলা ব্যবহার করতে পারেন, বিরিয়ানি মশলা। এখানে আমি দিয়ে দিলাম মশলাটা। আমি একটা প্যাকেটের সম্পূর্ণ মশলা দেইনি এখানে। এখন এখানে আমি টক দই দিয়ে দিব। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে দুধও দিয়ে দিতে পারেন। যেহেতু আমার ফ্রিজে রাখা ছিল আমি টক দইটাই দিয়ে দিলাম। হাতের কাছে না থাকলে আপনারা দুধ দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আপনারা যদি আমার রান্নাগুলো দেখেন যে প্রত্যেক রান্নায় দেখবেন যে আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করি, আপনারা ধনিয়া গুঁড়াটা আপনাদের ইচ্ছা মতো দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। চিনিটা হচ্ছে অপশনাল, আপনাদের ইচ্ছা, আপনারা যদি চান দিবেন, মন না চাইলে না দিবেন। বিরিয়ানির মধ্যে সামান্য একটু চিনি দিলে এটা টেস্ট আরও বাড়ে। মাংসগুলো এখন আমি কষিয়ে নিব ভালোভাবে। মাংসের মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না, এই মাংস থেকেই যে পানিটা বের হবে ওই পানিতে আমি পুরো মাংসটা রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখুন কত পানি বের হয়ে এসেছে মাংস থেকে, এই পানিতেই মাংসটা রান্না হয়ে যাবে। এখন আরও একটু আমি ঢেকে রান্না করে নিব। এখানে মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটা আমি নামিয়ে রাখবো। তারপরে আমি পোলাওয়ের জন্য একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিব। এখন একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে এখন তেল দিয়ে দিলাম।
সামান্য একটু ঘি দিয়ে দিব, এক চামচের মতো। ঘি দিলে বিরিয়ানির মধ্যে থেকে একটা সুঘ্রাণ বের হয়। যারা ঘি খেতে পারে না তারা শুধু তেলেও রান্না করে নিতে পারেন। যেহেতু ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আমি বিরিয়ানির মধ্যে ঘি ব্যবহার করছি। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব অল্প করে। আদা রসুনটা আমি ভালোভাবে ভেজে নিব যাতে ঝাঁঝালো গন্ধটা না থাকে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব। আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এখন আমি চালটা ভালোভাবে এখানে তেলের মধ্যে একটু ভেজে নিব। দিয়ে দিলাম লবণ। পোলাওয়ের চালটা যত কষানো হয় তত পোলাওয়ের মধ্যে থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এখন আমি কিশমিশ দিয়ে দিলাম কিছু, যেহেতু আমাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা কিশমিশটা খেতে পছন্দ করে। দিয়ে দিলাম ওই মাংসটা যেটা কষিয়ে রেখেছিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি গরম করে রেখেছিলাম। এখানে আমি এক কেজি পরিমাণ চালের বিরিয়ানি রান্না করছি, আর মাংস নিয়েছি এক কেজি আটশো গ্রামের মতো। বিরিয়ানিটা এখানে আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছি পানিটা শুকানোর আগ পর্যন্ত। যখন গায়ে মাখা মাখা পানি থাকবে তখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা আলু খেতে পছন্দ করে এই জন্য আলুটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। এখানে ঢাকনা উঠিয়ে আমি ঘি আর কেওড়া জল দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো কেওড়া জল দিয়েছি আর এক চামচের মতো ঘি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। দেখুন রান্নাটা আমার হয়ে গিয়েছে, কতটা সুন্দর ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।